বেশ কয়েক বছর ধরে মহিলা পরিচালিত বাংলা গানের দল হিসেবে কলকাতা সহ বিভিন্ন জেলায় বাংলা লোকগানে মানুষের মন জয় করে এসেছে ভৈরবী। গত মঙ্গলবার দক্ষিণ কলকাতার যোগেশ মাইম একাডেমিতে প্রথমবার তারা আয়োজন করেছিল বৈশাখী আড্ডা নবরবি কিরণে। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত পরিচালক শ্রী কল্যাণ সেন বরাট, গীতিকার সুব্রতনাথ মুখোপাধ্যায়, তরুণ সিংহ, মেয়র পারিষদ দেবাশিস কুমার, অভিনেত্রী ও বাচিক শিল্পী সুচরিতা সাধু খান, সাংস্কৃতিক সংগঠক রবীন দাস, অভিনেতা সঞ্জয় চ্যাটার্জি, শিবা ইন্ডাস্ট্রির কর্ণধার সুদীপ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট অতিথিরা। বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় এদিনের অনুষ্ঠান। বিশিষ্ট অতিথিদের উত্তরীয়, চারাগাছ ও স্মারক দিয়ে সম্মান জানান ভৈরবী শিল্পীবৃন্দ প্রীতি, স্বাতী, সুতপা, মৃদুলা ও বন্দনারা। সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাটের উপস্থিতিতে প্রকাশিত হয় ভৈরবীর নতুন একটি গানেরও।
শব্দ দূষণ, দাদা দিদির নোংরা ভাষণ, চারিদিকে শব্দ দূষণ, দাদা দিদির নোংরা ভাষণ, মনের বারো বাজার আগে বধির করে দে ও কালা, কালা করে দে রে আমায়, কালা করে দে, কালা করে দে, কালা করে দে।
এরপর একে একে গান ও আবৃত্তিতে অংশ নেন বহু উদীয়মান শিল্পীরা।
আসল নামটি কি আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটি কি?
তাহলে আমাকে বলিসনি কেন? ম্যাম, আপনি আজকে দুপায়ে দুরকম জুতো পরে এসেছেন।
মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সদানন্দে মনের অন্ধকার যে জাগে
আখি বাড়ি বায়ুতে সব কি, আখি বাড়ি বায়ুতে সব কি।
নিজেরে হারাই খুঁজে তোমারই নয়ন মাঝে। কথা ফুল বিকিরে আয়সী চোখের দেখা প্রাণের কথা সে ভোলা। থেকে সুরে নয় চলে যাব আমি।
আপনারা তার বাড়িতে ঢিল ছুড়লেন, পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন, তাকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না।
জীবন খাতায় পাতায় যতই লেখো হিসাব নিকাশ।
পরে আমাদের মুখোমুখি হয়ে বিশিষ্ট অতিথিরা জানালেন,
ভৈরবী তো আমাদের 10টা যে ঠাট আছে সঙ্গীতের, তার অন্যতম একটি শ্রেষ্ঠ ঠাট হলো ভৈরবী, যা রাগ ভৈরবী হয়েছে। তা যখন এই মেয়েরা আমার দল করলো এবং ওরা নিজেরা ঠিক করলো যে ওরা সূর্যের মতো সমাজকে আলো দেবে, তখন এই ভৈরবী নামের থেকে আর ভালো কোনো নাম আমরা খুঁজে পাইনি। একটা খুব বড় পাওয়া যেটা মনে হয়েছে যে মেয়েরা এর আগে দল করেছে, আপনারা আজকে পুরোটা দেখতে পাচ্ছেন না, ওদের অন্তত 5 জন মিউজিশিয়ান আছে যারা মেয়ে, প্রত্যেকে মহিলা। এরম দল কিন্তু আমি অন্তত দেখি, এবং ওদের মধ্যে একটা সমাজ চেতনা কাজ করে সবসময়। ওরা মানুষের ভালো চায়, বিভিন্ন ভালো কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখে। আমাদের সংসার প্রতিপালন করার জন্য আমাদের চাকরি করতে হয়, এখন তো মেয়েরাও করছে, এখন মেয়েরা সমান তালে সবকিছু করছে। সবকিছুর পাশাপাশি যদি এইভাবে সংস্কৃতিটা আশ্রয় করে থাকে না, তাহলে ওরা কোনোদিন কষ্ট পাবে না। সবচেয়ে বড় কথা এটা আমার যেটা মনে হয়, সংস্কৃতিকে আশ্রয় করলে জীবনের শেষ দিন অবধি নিজেকে মানসিকভাবে সুস্থ রাখা যায়।
ভৈরবী দল সৃষ্টি হলো, আমি যখন শুনলাম যে একটা শীর্ষ সঙ্গীত বা গানের ব্যানারে একটা গান লিখে দেওয়ার কথা আমার অনুরোধ এলো, তখনই ভাবলাম যে এই এমনই একটি দল যেটা মহিলা সঙ্গীত শিল্পীদের দিয়ে তৈরি, মানে গানটা লিড করবে, বাজনা বাজাবে এবং যারা গাইবেন তারাও সবাই সঙ্গীত শিল্পী, মহিলা সঙ্গীত শিল্পী।
একদম। সবাই মহিলা সঙ্গীত শিল্পী, একদম।
এই একটা ব্যাপার আমাকে খুব, এই অভিনবত্বটা আমাকে খুব নাড়িয়েছিল। আজকে এই অনুষ্ঠানে এসে এদের অনুষ্ঠান শুনে খুব ভালো লাগলো এবং ভবিষ্যতে এগিয়ে চলুক ভৈরবী, চাইছি খুব ভালোভাবে এগিয়ে চলুক, তাদের শ্রীবৃদ্ধি হোক।
Thank you.
বাঙালিদের যে মূল অনুষ্ঠান বৈশাখ মাসের বৈশাখী আড্ডা, এগুলো প্রায় উঠে যেতে বসেছে। সেখানে ভৈরবী দল আমাদের কাছে একটা দৃষ্টান্ত। ওরা আজকে যেভাবে কলকাতা শহরে বাঙালিকে এরকম অনুষ্ঠান করার সুযোগ করে দিচ্ছে, আমি মনে করি যে আগামী দিনের বাঙালিরা এই উৎসব দেখে এবং এই অনুষ্ঠান দেখে তারা আনন্দ পাবে এবং তারা উদ্বুদ্ধ হবে এবং ভবিষ্যতে তারা আসবে, এসে এই ধরনের অনুষ্ঠানে বেশি বেশি করে অংশগ্রহণ করবে। আর এই অর্গানাইজেশনের শ্রীবৃদ্ধি আমি কামনা করি।
ভৈরবীর আমন্ত্রণে এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। ভৈরবী একটি মহিলা পরিচালিত গানের দল। আমি চাইবো যে ভৈরবীর আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, তার পথ চলা, এরকম অনুষ্ঠান আরও আরও অনেক অনেক করতে থাকুক, আর ভৈরবীর পথ যেন মসৃণ হয়। সেইখানে যেমন আজকে বহু গুণীজন সুধীজন এসেছেন, আমি চাইবো যে এইভাবে আরো অনেক অনেক ব্যাপ্তি হোক ভৈরবীর। আমার ভীষণ ভালো লেগেছে।
বৈশাখী আড্ডা শুধু নিছক আড্ডা নয়, এটা বাংলা সংস্কৃতির আরও বেশি, যাতে বাংলা সংস্কৃতির সঙ্গে বর্তমান প্রজন্মের একটা সম্পর্কটা খুব দীর্ঘস্থায়ী হয়, সুদৃঢ় হয়, এই ধরনের আড্ডাগুলো তাকেই সুনিশ্চিত করে। সেই জন্য উদ্যোক্তাদের আমার অনেক অনেক ধন্যবাদ।